টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে কি অবস্থা তাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট কিছুদিন ধরে ফেসবুকে খিচুড়ির জন্য একদম ঢুকতেই পাচ্ছিলাম না। সবাই শুধু খিচুড়ি নিয়ে অনেক অনেক পোস্ট দিচ্ছিল, আর আমি নিজেও তখন খিচুড়ি রান্না করেছিলাম। বাট আজকে 2 দিন ধরে হঠাৎ করে গরমটা আবার আগের মতো করে পড়ে গিয়েছে। তো আজকে সারাদিন আমি কি কি করেছিলাম আর কি কি রান্না করেছিলাম, এখানে আমি সব কিছু কেটে কুটে আমার রান্নার জন্য রেডি করে নিয়ে বসেছিলাম। করলা আর আলু এটা একসাথে কুচি করে নিয়েছিলাম, ভাজবো। এখানে অল্প কিছু আলু কুচি করে নিয়েছিলাম আর কলিজা ফেপড়া একসাথে ছোট করে টুকরো করে নিয়েছিলাম, এটাকে রান্না করব। এটা আমার আগে থেকেই রান্না করার জন্য রেডি করা ছিল। এটা আমি খুব ভালো করে সেদ্ধ করেছিলাম, তারপর একদম ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে রেখেছিলাম। আর যখন রান্নার জন্য আজকে ফ্রিজ থেকে বের করলাম, তারপর এখানে বরফটা একদমই ছাড়তে চাচ্ছিল না, যার জন্য আমি এখানে খুব বেশিক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এটাকে। আর এইগুলো খুব বেশি করে ভালো করে ধুইতে হয়, কারণ এগুলো থেকে যত বেশি ধোয়া যায় তত বেশি একটু, যার জন্য এটাকে খুব ভালো করে ক্লিন করার জন্য একটু বেশি পানির মাঝে ভিজিয়ে রাখতে হয়। আমি এখানে সবগুলো ধোয়া শেষ করে একটু একটু করে সবগুলো একটা বাটিতে রেখে নিচ্ছিলাম। আর আমি আমার এই রান্নাটা আজকে সম্পূর্ণ আমি লাইভে করেছিলাম, যার জন্য আমার কাছে ফুল ভিডিওটা নেই। আমি এখানে রান্নার পরে যেটা দেখতে যেমন হয়েছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা রান্নার পরে দেখতে অনেকটা সুন্দর হয়েছিল আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর কলিজা ফেপড়া ভুনাটা কিন্তু রুটি দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে, বাট এখন অনেক বেশি রোদ, আমি এটার জন্য ভাতের সাথে খেয়েছিলাম। তারপর আমি গিয়েছিলাম এখানে আচার বানানোর জন্য। আমার মেয়ে যেহেতু এখনও ছোট, ও তেমন একটা ঝাল খেতে পারে না, যার জন্য ও সবাই আচার যাই যাই বানায় মিষ্টিটা কম থাকে, বাট ঝালটা একটু বেশি থাকে, ও ঝালটা এত বেশি খেতে পারে না। তাই আমি ভাবলাম যে শুধু বাবুর জন্য একটু শুধু মিষ্টি করে আচার বানাবো। অল্প একটু আম নিয়ে সেখানে আচার বানাচ্ছিলাম। আর আচারের সবচেয়ে যে জিনিসটা লাগে সেটা হচ্ছে পাঁচফোড়ন এবং সরিষার তেল। আমি এখানে সরিষার তেলে পাঁচফোড়নটাকে ভেজে নিয়েছিলাম, তারপর অল্প একটু আচার বানাচ্ছিলাম। এখানে আমি আমগুলোকে দিয়েছিলাম, আমগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আর এটাকে আমি স্পেশালি বানাতে চেয়েছিলাম মুরব্বা, তারপর দেখি যে মুরব্বা থেকে একটু অন্য টাইপের আচার বানাবো, যেটা বাবুর জন্য খেতে সুবিধা হবে, প্লাস ও খেতেও পছন্দ করবে। আর মুরব্বাটা একটু উপরের চামড়াটা শক্ত শক্ত থাকে, যার জন্য বাচ্চার খেতে হয়তো প্রবলেম হবে। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছিলাম আর অল্প একটু হলুদ দিয়েছি কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে। আর হলুদ দিলে কিন্তু আচারটা খুব বেশি দিন থাকে, একদমই নষ্ট হয় না, কোনো দিয়ে থাকে, ফ্রিজ ছাড়াই রাখা যায়। আর ভিনেগার দিলে আচার সবসময় অনেক ভালো থাকে। আমার হাতের কাছে ভিনেগার ছিল না, যার জন্য আমি এটা দিতে পারিনি। রসুনের কোয়াটা দিয়েছিলাম। আর এখানে আমি পাঁচফোড়ন আস্ত কিছু দিয়েছিলাম, আর অল্প একটু পাঁচফোড়ন আমি ভালো করে ভেজে তারপর একটু এগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখানে আমি চিনি দিয়েছিলাম, চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তারপরে যেন মিষ্টিটা একটু বেশি থাকে। এটা এখানে সবগুলো মশলার সাথে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছিলাম। এটা যত বেশি ভাজা হবে তত সুন্দর একটা ফ্লেভার বের হবে। আর আমের সাথে পাঁচফোড়নটা দেওয়ার পরে যে সুন্দর একটা মিষ্টি ঘ্রাণ চলে আসে, সেটা অনেক সুন্দর। আর এখানে আমি অল্প একটু দুইটা মাত্র কাঁচা শুকনো মরিচ যে ভাজা ছিল সেগুলো একটু দিয়েছিলাম, যেন দেখতে সুন্দর হয়। আর এটা হচ্ছে আমার ফাইনাল আচারের লুক। যদিও এটা এক কড়াই ছিল, বাট আমি এটাকে রান্না করতে করতে আচারটা বানাতে বানাতে বাবা মেয়ে অলরেডি কড়াই অর্ধেকটা খালি করে ফেলেছে। আর আচারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।